আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এক বন্ধু প্রশ্ন করেছেন, হুন্ডি কি হালাল? প্রিয় সবাই, আমরা যদি কোনো কিছুকে হালাল হারাম বলে বুঝতে চাই, জানতে চাই, মানতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কোরআনকে জানতে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআনকে মানতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে সূরা আল বাকারার দুশো আট নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। প্রিয় সবাই, আমাদের এই আয়াতটি পরিষ্কার করে বুঝতে হবে এবং জানার চেষ্টা করতে হবে। আমরা যদি হুন্ডিতে টাকা পাঠাই কোনো দেশে এবং সেই দেশের সরকার যদি হালাল না হয়, তাহলে আমাদের জন্য হুন্ডিতে টাকা পাঠানোর কোনো সমস্যা নাই। কারণ সরকার যদি হালাল হয়, সরকার যদি বৈধ হয়, সে যদি কোনো কিছুকে হারাম করে তাহলে আমাদের জন্যে সেটি হারাম। কিন্তু আমরা বাংলাদেশ সরকারকে আমরা হালাল মনে করি না। একটি অবৈধ সরকার, একটি হারাম সরকার, এটি একটি শয়তানি সরকার। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে যে আয়াতটি বললাম, সেই আয়াতটি পরিষ্কার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তো আমাদের জন্য যদি এই সরকার যদি শয়তানি সরকার হয়, তাহলে এই সরকারের কোনো আমরা কোনো আদেশ মানব না, কোনো আদেশকে আমরা অনুসরণ করব না। তাই আমাদের জন্য হুন্ডি হালাল, আমরা অবশ্যই হুন্ডিতে টাকা পাঠাবো। আসসালামু আলাইকুম।